সাথে এগুলো চলতেছে। আমার কাছে 10 টাকা, মানে আপনি বলছেন নিয়ে দিব। অনেকদিন পরে ছোটবেলার বান্ধবীর সাথে দেখা। এই টাকা টাকাও, ওর নাম কি?
সরি।
সরি, তাকাও। একদম আমরা একদম ছোটকালে ফাইভে একসাথে পড়েছি। অনেক কত বড় মেয়ে হয়ে গেছে, সুন্দর। 10 টাকা। রুহু নিছিস? চল।
এটা হচ্ছে কুষ্টিয়ার যে বাণিজ্য মেলা, এটা হচ্ছে মার্চের 1 তারিখ থেকে শুরু হয়েছে। আসলে জানতাম না, হঠাৎ যাওয়ার পরে শুনতে পারলাম যে মেলা হচ্ছে। তো এই জন্য ভাবলাম যে একটু মেলা থেকে ঘুরে আসি। তো আমি, আমার বোন আর আমার ভাইয়ের ছেলে এখন আমরা মেলাতে এসে একটু ঘুরে ঘুরে দেখছি কি কি পাওয়া যায়, আর কিছু শপিংও করব ভাবলাম। আর সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি এই জন্যই, কারণ আমার গলাটা একদম মানে বসে গিয়েছে। কুষ্টিয়াতে যখনই আমি আসি তখনই আমার ঠান্ডা লেগে যায়, একদম গলা ভেঙে যায়। যদিও আমার কণ্ঠ এতটা ভালো না, তারপরেও গলাটা খুবই বসা। তো এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ এক্সকিউজ। মেলাতে বিভিন্ন ধরনের স্টল হয়েছে, আর আমাদের যেই কুষ্টিয়ার বাণিজ্য মেলা হয় সেটা অনেক বড় একটা জায়গাতে, বাট পুরো জায়গাটা জুড়ে হয় না। তো স্টলগুলো এখনও অনেক স্টল হয়নি, হচ্ছে, এখনও পুরোপুরিভাবে সাজায়নি, কারণ মেলাটা কেবলই শুরু হয়েছে। আর আমরা তখনই গিয়েছি, তো আমাদের কিছু কাজ ছিল, তো তখন জানতে পারলাম যে মেলা হচ্ছে, তো ভাবলাম মেলা থেকে একটু ঘুরে আসি আর কিছু কেনাকাটাও করি।
তৈরি হয়ে পড়ে আছে, দোকানদাররা আসেনি। এরকম পুরো মেলাতেই স্টল তৈরি হচ্ছে, কারণ ১ তারিখে শুরু হয়েছে। এখনও বিভিন্ন স্টলে দোকানদার আসেনি। আর যে স্টলগুলোতে দোকানদার এসেছে সেগুলো মাল তারা সুন্দর করে সাজাচ্ছে, এখনও তারা সাজিয়ে উঠতে পারেনি। বাট এখন মেলাতে আসার একটাই ভালো দিক, সেটা হচ্ছে ভিড়টা কম থাকে, একটু ঘুরে মজা আছে।
আসলে কুষ্টিয়ার বাণিজ্য মেলা সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, কারণ যে স্টলগুলো যেখানে থাকে প্রতিবার সেই স্টলগুলো সেখানেই হয়ে থাকে। যেমন জুতার স্টল, কসমেটিক্স, আচারের দোকান, মিষ্টি সুইটসের দোকান বা নাগরদোলনা বা ফুচকার দোকানগুলো, যেখানে যেটা প্রতি বছর হয়ে থাকে ঠিক সেইখানেই হয়ে থাকে। তো আসলে যারা আমরা কম বেশি বাণিজ্য মেলাতে যেয়ে থাকি কুষ্টিয়ার, তারা জানি যে কোন স্টলে আমরা কোন জিনিসটা পাবো বা কোন দিকে গেলে কোন জিনিসটা আছে।
আপু ব্লগিং আপু।
এগুলো হচ্ছে মিষ্টি পান, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এদিকে আকাশের অবস্থাও কিন্তু খুবই খারাপ, অনেক মেঘ জমেছে, কখন যে বৃষ্টি পড়বে। তো আমরা ঝটপট করে বেরিয়ে পড়বো। তো আমি আমার বোনকে বলছিলাম একটু ঝটপট চা কেনাকাটা করার, কেনাকাটা করে নে। তো আমি এখান থেকে কিছু ফ্রিজে লাগানোর জন্য এই স্টিকারগুলো নিয়ে নিচ্ছি।
এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে। আর আমার ভাইয়ের ছেলে অনেকক্ষণ ধরেই বলছে যে ফুপি খেলনা লাগবে, তো আমিও ভাবছিলাম যে ওকে আগে খেলনা কিনে দিই, তাতে ও চুপ থাকে আর আমরা একটু ঘুরতে পারি। তো ওকে একটা খেলনা কিনে দিলাম, কারণ আজকে ওর বার্থডে ছিল। আর আমরা আসলে এসেছি ওর বার্থডে উপলক্ষেই কেক বা যা লাগবে সেগুলো নেওয়ার জন্য। বেশি বড় অনুষ্ঠান করছি না, জাস্ট ঘরে আমরা যে কয়জন মানুষ তাদেরকে নিয়েই। তো এখান থেকে ওর জন্য একটা খেলনা নিয়ে নিলাম। এবার দেখলাম যে বাণিজ্য মেলাতে বাচ্চাদের অনেকগুলো রাইড আছে, তো দেখে ভালো লাগলো, কারণ বাচ্চা কাচ্চার জন্যই আসলে আসা হয় এইসব জায়গাতে, কারণ বাচ্চা কাচ্চারাই বেশি এক্সাইটেড থাকে। আর মেয়েদের জিনিসই বাণিজ্য মেলাতে আসলে বেশি পাওয়া যায়।
Keep it low key, keep it softly spoken, with no strings tying you to me.
আকাশের অবস্থা আসলে অনেক খারাপ, যদিও মন চাচ্ছিল আরও কিছুক্ষণ থাকি মেলাতে, ঘুরে ঘুরে কিছু জিনিস কিনি, তার জন্য বেরিয়ে পড়ছি আমরা ঝটপট করে।
চলো চলো বের হও। চলো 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 চলো।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me.